ওই পাশ থেকে এপারে আসছি, ঠিক আছে? আর আমরা বছরের প্রথম আম খাবো আজকে। এদের সাথে লবণও নিয়ে আসছি আমরা, বছরের প্রথম আম আমরা খাবো।
এই যা এই যা
তো দর্শক,
এটা কিন্তু মুক্তা। হ্যাঁ, এটা এটা ভাঙলে কিন্তু আমরা মুক্তা পাবো। হ্যাঁ,
এদের পাশেই পাশে হলো সাহারা মরুভূমি।
হ্যালো, একটা ডাব দাও, এই ডাবে পাইপ দিয়ে দিও মামা।
টাকা টাকা ধরি, টাকা ধরি।
আছে আছে আছে।
চিতল চিতল
এটা হলো বোয়াল মাছ, এটা চিতল, ওইটা কি বোয়াল পোনা।
চিতলের বোনা, চিতলের বোনা।
আসলে
আপনারা তো ঢাকা শহরে বিভিন্ন জায়গায় প্রাইভেট সুইমিং পুলে স্নান করেন, ওইখানে টাকা লাগে।
Camera roll action.
আমরা এইমাত্র গরিবের সুইমিং পুল খাত থেকে ওই পাশ থেকে এপারে আসছি, ঠিক আছে? আর আমরা বছরের প্রথম আম খাবো আজকে। এদের সাথে লবণও নিয়ে আসছি আমরা, বছরের প্রথম আম আমরা খাবো।
এই যা এই যা আসুন এই যে
আসুন। হুম, মধু মধু।
মধু মধু।
দর্শক,
ওই কিরে, ওই কিরে,
আসলে বছরে প্রথম আম খাচ্ছি এই যে গড়াই নদীতে।
ভাই, আমি শুনছি কিছুদিন আগে নাকি কুমির আইছিল, কি অবস্থা কুমিরের?
হ্যাঁ,
কুমিরা না।
আর এখন আমাদের আম খাওয়া শেষ, এখন ভরপুর খেলাধুলা হইব।
এখন আমরা গুল্লা, এখন আমরা
এদিক দে।
এদের পাশেই পাশে হলো সাহারা মরুভূমি, এদের এদের পাশে সাহারা মরুভূমি, আর এটা হলো গরিবের নীল নদের পিরামিড।
হ্যালো দর্শক, এখন এখন আমাদের মাত্র কিছুক্ষণের মধ্যেই আমাদের আম খাওয়া দাওয়া শেষ হলো। এখন এই সাহারা মরুভূমি, এখানে অজাগর সাপ থাকে।
সামনেটা ঠিক হয়ে যায়,
ভাই ব্রাদার, তারা ডিগবাজি প্রতিযোগিতা দেবে এখন, দেখা যাক কে পারে।
অনেক অনেক হ্যাঁ।
ক্যামেরা ধরো অনেক দিক।
শুরু করো তোমরা। Ready ready one two three go. ভাই
হ্যালো এভরিওয়ান, আমরা আসছি আমরা আসছি কক্সবাজার সি বিচে। তো ওইখানে জায়গা পাইনি, এ কারণে আমরা কিন্তু কক্সবাজার এখানেই কিন্তু আমরা আমরা নিজেদের যে বাসস্থান বানিয়ে নিয়েছি।
মিনি কক্সবাজার।
এই একটা ডাব দাও তো, ডাব দাও, পাইপ দিয়ে দিও মাম্মা। ছবি তোল।
ডাব দাও, এই ডাবে পাইপ দিয়ে দিও মাম্মা,
ছবি তোল তাড়াতাড়ি, রোদ। দর্শক, হ্যালো দর্শক, এখন আমি আছি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার পাঁচপোটা গ্রামে।
জোরে কও।
আমার বাড়ি পাঁচপোটরা। আর আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে গড়াই নদী, যেটা আমাদের সুইমিং পুল নামে খ্যাত। আর পাশে আছে সাহারা মরুভূমি। ভিডিওটা দেখো একটু, ঠিক আছে? আর এইখানে আমরা ভাই ভাস্তে সবাই মিলে গোসল করতে আসছি, স্নান করতে আসছি। আর আসার পরে এত সুন্দর অনুভূতি, এখানে আমরা অনেক সময় স্টে করছি, মজা করছি, ফান করছি। আর একটু পরে আমরা মাছ ধরবো, ঠিক আছে?
Hi guys.
হ্যাঁ, এখন সবার অনুভূতি একটু ই করো। আর এই যে কুমির আসছে, কুমির, এই যে কুমির।
হ্যালো দর্শক, আসলে শহরের যে যান্ত্রিক জীবন থেকে এই যে সুন্দর একটা মনোরম পরিবেশে এই যে ঠান্ডা একটা পানির যে অনুভূতি, আসলে এটা বলে বোঝানো যাবে না। তো এটা এখানে এসে বুঝতে হবে আর কি। তো আমরা এখন মাছ ধরার প্রতিযোগিতা।
আইও আইও কসাই বাড়ির মাছ হবে। এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, প্রচুর মাছ।
প্রচুর মাছ, গড়াই নদী মানেই মাছ, মাছ আর মাছ।
হ্যাঁ, জেলেরা মারে, কিন্তু আমরা এখন পাবো কিনা জানি না।
না পাবো তো, পাবো তো।
ও জিয়ে, আমি লাউরা দিয়া।
ও যে মাছ, ও যে মাছ, দেখুন
দেখুন দেখুন দর্শক, এখানে কিন্তু প্রচুর, এটা চিতল, ওইটা কি বোয়াল পোনা।
চিতলের বোনা, চিতলের বোনা, চিতলের বোনা।
আসলে এই এই দেখুন, এই দেখুন,
কত
এই দেখুন,
ওই পারিলে
এই যে দেখছেন, এটা কিন্তু এই মাছগুলো আসলে বিরাট বড় হয়।
তোরা গেলি মাছ খা।
হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু এখানে মাছ ধরার প্রতিযোগিতা শুরু হবে এবং এখানে দেখেন
প্রতিযোগিতা না, প্রতিযোগিতা না, প্রতিযোগিতা করতে গেলে তো লোক লাগবে।
একশো টাকা দেওয়া হবে যে সর্বপ্রথম মাছ ধরতে পারবে। অবশ্যই টাকা দিয়ে আবার আমি পরে ব্যাক নিব, সেটা বড় বিষয় না।
এটা যাত্রা বাটা দেওয়া সময়, যাত্রা বাটা দেওয়া সময়, সময় যাত্রা দাও, যাত্রা দাও।
এখন এই ভিডিওটা দেখতে সাথেই থাকুন। ওই এইদিকে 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 এইদিকে
কোনায় আছে সব, কোনায় আছে সব। হ্যাঁ
এই যে দেখুন,
মাছ যায় ছিলিও,
এই দেখ রে,
মাছ আছে কিন্তু মেলা মাছ ছিল। এই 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 ডেঙ্গাই ঠিক আছে, এই দেখ, এই সুকান্ত, এইটা ডেঙ্গায় উঠছে কত?
এই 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 দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে
বড় বড় মাছ। এই যে জল দিলিকা রে কিনা রে
এই এই যে এই দেখুন, এই দেখুন মাছ, এই যে, হ্যাঁ এই মাছগুলো কিন্তু এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো দেখো, এখানে কিন্তু অনেক মাছ আছে।
মাছ মাছ, এই তো এই তো এই তো মাছ, কত মাছ। তাহলে মেলা মাছ ছিল, তাহলে মেলা মাছ ছিল। তোরা দুজনে
লাগা লাগা ধরি, লাগা ধরি।
আছে আছে আছে।
চিতল চিতল চিতল।
আরে কত এ বোধা কত ব্যাঙের ছাউ নেই।
ওরে বাবা দর্শক, এই দেখুন, এটা হলো বোয়াল মাছ।
খালি মাছই। তোর মজা
মনে হচ্ছে আমার পাততলে কিছু একটা পড়েছে, আমি এখনই এটা উদ্ধার করব এবং আপনাদের সামনে দেখাবো।
আবিষ্কার করবা।
এই দেখুন দর্শক, এটা কিন্তু মুক্তা।
এ মুক্তা মুক্তা মুক্তা
হ্যাঁ, এটা এটা ভাঙলে কিন্তু আমরা মুক্তা পাবো।
মুক্তা, এটা খুলতে হয়, ভাঙতে হয় না, খুলতে হয়।
হ্যাঁ, এটা কিন্তু আসলে আমাদের দেশের কয়েক বিলিয়ন ডলার কিন্তু এটা থেকে সংগ্রহ করা যেতে পারে।
কিন্তু এটা আমরা জনসম্মুখে উন্মোচন করবো না।
হ্যাঁ, আসলে এটা আমরা আবার নদীতে ছেড়ে দিব, যখন বড় হবে তখন আবার ধরবো।
তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমরা আম খেলাম, নদীতে স্নান করলাম, মাছ ধরলাম, এনজয় করলাম, আমাদের খুবই ভালো লাগছে।
মাছ ধরলাম,
আর আপনারা যারা যারা আমাদের এই গড়াই নদীতে স্নান করতে আসবেন, আপনারা তো ঢাকা শহরে বিভিন্ন জায়গায় প্রাইভেট সুইমিং পুলে স্নান করেন, ওইখানে টাকা লাগে।
অতলনীয়।
আর আমাদের এখানে আপনাদের সবাইকে আমন্ত্রণ, ঠিক আছে?
নদী দেখাইও।
আপনারা এসে ভরপুর স্নান করে যাবেন, কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, ঠিক আছে?
তাই বলে খাওয়াচ্ছেন না বাড়ি এসে।
আর এটা কিন্তু একদম স্বচ্ছ পানি, ঠিক আছে, একদম
হ্যাঁ, একদম স্বচ্ছ, ফ্রেশ ফ্রেশ
সাথে মাছ ফ্রি,
চকচকা, ঠিক আছে।
ফ্রেশ,
আনলিমিটেড মাছ মারতে পারবে।
আসলে
আপনি ভরপুর মুখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আপনার
নদীটা দেখাও, নদীটা।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
নদীর ঘাটটা দেখাও, নদীর ঘাটটা দেখাও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
এটা হলো আমাদের গড়াই নদী ঘাট।
তত সময় কেউ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই দেখুন, আর এখানে আর এখানে এসে এখানে এসে ডিগবাজি দেবেন এইভাবে।
টেক কেয়ার, টেক কেয়ার।
এই দেখেন, এরকম কান দুটা ধরে।